গতকালকের আরেকটা বিশাল খবর, মানে কি বলবো, দুর্ধর্ষ খবর। ইউনূস সরকার আসার আগে থাকতেই, অন্তত এর আগে তিন বছর থেকে হাসিনা আমলে আমাদের অর্থনৈতিক দুর্দশা, হাসিনা আমলের থেকেই যখন জিনিসটা IMF এর, ওয়ার্ল্ড ব্যাংকের না, IMF, IMF এরটা হলে ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংকের প্রবলেম আর IMF এর প্রবলেম বা দুইটার ঋণ দানের পদ্ধতি বা কারণ দুইটা, এটা আগে একটু বুঝে রাখার দরকার আছে, বিস্তারিত যাব না। IMF এর যদি করে তাহলে বুঝবেন যে আপনার অর্থনীতি নীতিতে কোনো একটা মারাত্মক ত্রুটি আছে। সেই ত্রুটি কারেকশনের জন্য IMF যে রেকমেন্ডেশনটা দেয়, এটা অনেকটা এক ধরনের ওটার জন্য একটা ঋণ দেয়, কিন্তু ওটা ঠিক ঋণটা দেয় আপনাদেরকে একটা স্বস্তি দেওয়ার জন্য, এটা চিহ্ন মাত্র। ওই যেটা ত্রুটি হয়েছে ত্রুটিটা কারেকশন করানোটা আপনাকে, এটা হচ্ছে ওর টার্গেট। আর ও তখন করে কি, ত্রুটিটা সারতে তো সময় লাগে, আবার পদক্ষেপগুলো নিতেও সময় লাগে, ওই সময় মাফিক ওই ঋণটা, ওই বিশেষ ঋণটা, এবং ওই ঋণটা সাধারণত সুদ, বিনা সুদে দেয় আবার ওই ঋণটা। এইটা দেওয়া হয়েছিল আমাদের এখানে প্রতি ছয় মাস বা সাত মাস পরে পরে, আট মাস বোধ হয় পরে পরে, টাকা অর্থে অর্থ হিসাবে বড় না, মাত্র ছশো মিলিয়ন, মিলিয়ন বিলিয়ন না কিন্তু টোটাল সাড়ে চার বিলিয়ন ডলার একটা লোন ছিল। সেইটারই দেখেন ছয় সাত আট আট ইউনূস সরকার আসার পরে এটা ছাড় করা হয়নি। ইউনূস সাহেব বিশাল মাতবরি দেখায় না, তার বেনা বন্ধু আমেরিকা, কোনো বন্ধু এটা দিয়ে কিছু করতে পারে নাই, এটা আটকা পড়ে আছে, আটকা পড়ে আছে আছে আছে। আজকে যে কথাটা বলছে, মানে গতকালকে, বিরক্তিকর, এবং এটা তাদেরকে উল্টা পাল্টা স্ল্যাপ করা, গালে একটা থাপ্পড় দিয়ে এখন কথা বলার সময় হয়ে গেছে। তারা দাবি করেছে নির্বাচিত সরকার ছাড়া তারা অর্থ ছাড় করবে না। আমাদের একটা গভর্নর আছে, কি বলবো এটাকে, এটা কি আগে IMF এ নাকি চাকরি করতো? আমি তো কাজ কারবার আর লড়াচড়া দিক দেখলে, কথাবার্তা শুনলে মনে হয় বোধহয় টি বয় ছিল আগে। উনি এখন আছেন ওয়াশিংটনে IMF এর হেডকোয়ার্টার। আচ্ছা, এটা হলো IMF এর সংস্কারগুলোর বেলায় এরকম হয়। আর এটা সরাসরি ঋণ দেয় না অন্য, যে প্রজেক্ট ঋণ বলতে যেটা বুঝে, প্রজেক্ট ঋণগুলো মানেই হলো, প্রজেক্ট ঋণগুলো মানেই হলো তখন ওই ঋণটা দেয় ওয়ার্ল্ড ব্যাংক। এ হচ্ছে মেজর তফাৎ, এটা যেন আমরা মাথায় রাখি। যদি স্ট্রাকচার বদল করতে হয়, অর্থনৈতিক স্ট্রাকচার বদল করতে হয়, কোনো ত্রুটি থাকে, সেই কারেকশনের জন্য যে লোন দেয় ওটা IMF দেয়। আর প্রজেক্টের লোন হলে এটা ওয়ার্ল্ড ব্যাংক দেয়। এটা হচ্ছে বেসিক ফারাক। সো এই জন্য বারে বারে IMF এর কথা আসছে। ওই যে ছয় সাত আট তিন কিস্তিটা ইউনূস আসার পরে আর দেওয়া হয় নাই, আমাদেরকে দেওয়া হয় নাই, এই ঋণটা দেয়নি IMF নিজে। এনিওয়ে, তারা এখন বলতেছে যে এটা না করলে নির্বাচিত সরকার ছাড়া দেবে না। ওকে, একটা কথা বুঝি, এটা আর একটা ইউনূস সাহেবের আর একটা বিরাট গাফিলতি। আমি বুঝি না এটা কোন চুরির ধান্দা তার সাথে লোকেদের, আমি তাও বলছি না। হাসিনার আমল থেকে আমরা সবাই বলতেছি টাকা চুরি হচ্ছে, টাকা চুরি হচ্ছে, টাকা চুরি হচ্ছে। অলওয়েজ সেই কথাটার মানে করতেছে যে টাকা পাচার হয়ে গেছে বিদেশে, ওটা না, দুইটা দুই জিনিস। একটা হলো বিদেশে ডলার হিসেবে পাচার করে দিয়েছে, এটা একটা অ্যামাউন্ট। আর বাংলাদেশ থেকে টাকা সরায় বাংলাদেশে রাখছে, অথবা ওই টাকাটা দিয়ে ভুয়া নামে লোনটা উঠাই নিয়ে আসছে, টাকায় টাকায় উঠাইছে এটা, এরপরে মেরে দিচ্ছে অথবা সেটি কনভার্ট করে বিদেশে নিয়ে গেছে, সেটা আলাদা জিনিস। কিন্তু এতে হচ্ছে কি, বেশিরভাগ ব্যাংক মালিকগুলা মানে ওই ব্যাংকটা নিজেই ফতুর হয়ে গেছে। এটাকে আমরা বলছি খেলাপি ঋণ। খেলাপি ঋণ আর পাচার হওয়ার অর্থ দুটো এক কথা না, কিন্তু অলওয়েজ ইউনূস সাহেব এই দুটোকে মাখাইছে। খেলাপি ঋণের ব্যাপারে উনি চুপ, মুখে তালা, কোনো আওয়াজ নাই। আজ পর্যন্ত কোনো খেলাপি ঋণ উদ্ধার করতে পারে নাই। মাঝে মাঝে দুই একটা মামলা টামলা দেখাইতেছে। ন্যাশনাল ব্যাংকের অবস্থা দেখেন, এই যে শিকদার গ্রুপ, হাসিনা সবচেয়ে কোলে তোলা বাচ্চা, একেবারে ফাঁকা করে দিছে। অথচ এইটা ছিল বেশি করে ব্যাংকগুলো প্রথম যে ছয়টা ব্যাংক দিয়েছিল এসব হাসিনা জিয়া রহমান আমলে, তখনকার সবচেয়ে ভালো ব্যাংক। এই ব্যাংকটাকে তারা একেবারে লোপাট করে দিচ্ছে, টাকা সব পাচার করে। একই রকম ভাবে এই যে এস আলমের নামে যে ছয়টা ব্যাংকের কথা বলা হচ্ছে, এক্সিম ব্যাংক আর এক চোর, এরা নিজের ব্যাংকের টাকা বেনামের নাম দিয়ে কোথায় নিয়ে চলে গেছে। এগুলো হচ্ছে খেলাপি ঋণ। খেলাপি ঋণের সাথে ডাইরেক্ট সম্পর্ক গরিব মানুষের জীবন। কেন? ব্যাংকের টাকা যদি ব্যাংকে ফেরত না আসে, কোনোভাবেই আপনি দেশের মুদ্রাস্ফীতি কমাতে পারবেন না। ডাইরেক্ট রিলেশন এটা। খেলাপি ঋণের টাকা খেলাপি ঋণটাই উদ্ধার করতে হবে। এটা আর একটা ঋণ এনে শোধ করে দিবেন, হবে না এটা। ওয়ার্ল্ড ব্যাংক, IMF কি চায়নাদের কাছ থেকে ধার এনে এটা শোধ করবেন, হবে না এটা। এটা একমাত্র পসিবল যদি খেলাপি ঋণ যে চুরি করছে তার সম্পত্তি যা আছে এটা বেচে দেন। তা নিয়ে আইনও আছে, অর্থনৈতিক আদালত বলতে আর একটা আদালত আছে, অর্থ ঋণ আদালত, সেখানে গিয়ে এগুলোকে উদ্ধার করার আইনি পদক্ষেপ আছে, সেগুলো সম্পত্তি দখল করে নিলামে তুলে দেওয়ার আইন দেওয়া আছে, ক্ষমতা দেওয়া আছে সরকারকে। ইউনূস সরকার এটা আজ পর্যন্ত কোনো একটা বেলা ইউজ করে নাই। খেলাপি ঋণ ইউনূস সরকার আসার পরে আগে যা ছিল তার ডাবল হয়ে গেছে। তার যখনই খেলাপি ঋণ জমতে থাকবে তত সুদ পাবে না, তো ফলে খেলাপি ঋণ তো ডাবল হয়েছে, এটা তো কারো গায়ে লাগে না। যখনই প্রসঙ্গটা উঠে আবার চাপা দিয়ে চলে যায়, ভাব ধরে এটা হলো বিদেশি যে টাকা পয়সা আছে ওটা আমরা আনার চেষ্টা করতেছি, অ্যাজ if এইটা আর ওইটা বোধহয় একই জিনিস। খেলাপি ঋণ আর বিদেশে পাচার হওয়ার অর্থ এ দুটো এক এক জিনিস জানো বা, এই ভান করে তারা একটা কথাকে আরেকটা কথা দিয়ে চাপা দেয়। খেলাপি ঋণের সবচেয়ে বড় শয়তান হলো এস আলম, বসুন্ধরা, দরবেশ।
সামিট গ্রুপ, তাদের সম্পত্তি বাংলাদেশে আছে। কেন আমরা সেগুলো দখল নিয়ে নিলামে তুলে বেচে দিয়ে আমাদের খেলাপি ঋণের টাকা উদ্ধার করবো? কেন করবো না এটা? উল্টা এখন কি হচ্ছে, এ সালামের ব্যাংকগুলোকে একসঙ্গে জড়ো করে উল্টা বাংলাদেশ ব্যাংক থেকে টাকা দিয়ে এগুলোকে আবার চাঙ্গা করার চেষ্টা করা হচ্ছে। কেন করবো আমরা এটা? গল্প মারতেছে, মুদ্রাস্ফীতি এই এই কমে যাবে, আবার কমে যাবে। আমি বারে বারে বলতেছি, এটা যদি দুই টাকা কমে দশ টাকা বাড়বে, যতক্ষণ না খেলাপি ঋণের বিষয়ে আপনি সমাধান করবেন। আপনি এগুলো নিয়ে কিছু করতেছেন না। এখন এই খেলাপি ঋণ ঠিক না করলে অবশ্যই IMF এর বলার তো আছেই। ফলে এটা ইউনূস সরকারের দিক থেকে এটা বড় অপরাধ তো বটেই, এটা উনি নিজেই সেটার জন্য দায়ী। ওদিকে আবার আমাদের অর্থমন্ত্রী এখন যে উপদেষ্টা, উনি আবার বলছেন না IMF এরকম না দিলে আমরা নেবো না, আনতেন জানি মারতেছে। কি বলবো এগুলো? এক কথায় বলতে গেলে এই পুরোটার জন্য একটা পোর্শন দায় কমপ্লিটলি ইউনূস সাহেবের জন্য। এই জায়গায় উনি অযোগ্য, উনি কোনো ব্যাখ্যা দেয় না কেন উনি করছেন না, কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না খেলাপি ঋণের ব্যাপারে। খেলাপি ঋণ ডাবল হয়ে যাওয়ার মানে বুঝেন, ব্যাংকের টাকা, আমানতের টাকা, গরিব মানুষ, এই যে আমার বাসার কাজ মেয়েটা যেমন যদি পাঁচশো টাকা করে মাসে জমাইছে, ওই টাকাটা যদি আপনি মেরে দেন, আপনি বুঝতেছেন কি করছেন আপনি? অথচ কারো কোনো খবর নাই, খালি গাল গল্প মেরে বেড়াইতেছে এই দুইটা লোক, এক হলো সালাউদ্দিন সাহেব অর্থ উপদেষ্টা আর এই ব্যাংকের গভর্নর। এই যে একটা পার্ট গেল। কিন্তু এরপরেও IMF এই কথা বলতে পারে না নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার মারান। প্রথম কথা হলো আপনার ম্যান্ডেট পড়ছেন, IMF ম্যান্ডেটে কি লেখা আছে, আপনি কি করতে পারবেন, কি জন্য এই সংগঠন বানানো হয়েছে সেটা পড়ে আসেন। ওখানে পরিষ্কার লেখা আছে কোন দেশের রাজনীতিতে, আভ্যন্তরীণ রাজনীতিতে আপনি কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবেন না, আপনার জন্য হস্তক্ষেপ নিষিদ্ধ রাখা আছে। পড়ছেন কখনো ওটা? মনে করছেন আমরা জানি না এগুলা? সেকেন্ড আসেন, নির্বাচিত সরকার জিয়াউর রহমান আসছিল, ক্ষমতা নিয়েছিল পঁচাত্তরের আগস্টে, ছিয়াত্তর থেকে প্রথম ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশকে লোন দেওয়া শুরু করে। তো তখন নির্বাচিত সরকার কোথায় পাইছিলেন? দেন নাই লোন, দেন নাই জিয়াউর রহমানকে? কেন দিছিলেন? নির্বাচিত সরকার ছিল। সাত ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, উনআশি সালে এসে উনি নির্বাচিত সরকার দিচ্ছেন। এই চার বছর আপনি সমানে লোন দিচ্ছেন না? সেটি তো প্রথম স্বাধীন বাংলাদেশে প্রথম ওয়ার্ল্ড ব্যাংকের লোন এটাই, তখন দিছিলেন কেন? আরো শুনবেন? মনে করেন এগুলা ইতিহাস গল্প আমরা জানি না। এরশাদকে কেন আনছিল? জিয়াউর রহমানকে মেরেছেন আপনারা, এই ওয়ার্ল্ড ব্যাংক মারছে। এগুলো কখনো আমি পরিষ্কার করে বলি নাই। কোন জিয়াউর রহমানকে মারছেন? উনি প্রেসিডেন্ট, উনি তখন প্রেসিডেন্ট, নির্বাচিত প্রেসিডেন্ট, এবং নির্বাচিত একটা সংসদ আছে উনআশি সালের ফেব্রুয়ারির পর থেকে।
এই নির্বাচিত সরকারটাই আপনাদের দরকার ছিল সংস্কার করা। হ্যাঁ, ইয়েস, সংস্কার করা দরকার ছিল, এগ্রি করি। কিন্তু আপনারা এটাও বুঝছিলেন যে সংস্কার করতে গেলে কমিউনিস্টরা বাধা, ইয়েস, এটাও সত্য। কমিউনিস্টরা বাধার কারণে আপনারা উৎসাহিত হয়েছিলেন যে জিয়াউর রহমানকে মেরে ফেলে সরাই দিতে হবে, নির্বাচিত সরকার থাকলে হবে না, এটা পপুলার সরকার। তো এই জন্য আপনারা মার্শাল জারি করে দিয়ে সংস্কার করতে গেছিলেন। তাহলে এটা কি হলো? এখানে করলেনটা কি আসলে? আপনি একটা নির্বাচিত সরকারকে মাইরা এরশাদকে নিয়ে আসলেন সামরিক কু করে, আর তাকে দিয়ে আপনি সংস্কার করালেন, আর এখন বলতেছেন নির্বাচিত সরকার ছাড়া আপনি লোন দিবেন না। কি করতে চান এগুলি? হ্যাঁ, আপনি বাংলাদেশের রাজনীতি হাত ঢুকাইতে চান? এই ম্যান্ডেট আপনার নাই, এই অধিকার আপনার নাই। এটা যদি প্রমাণ হয় আপনার প্রত্যেকের চাকরি যাবে, সাজা হবে আপনাদের আইন অনুযায়ী। নির্বাচিত সরকারের জন্য আমরা ওয়েট করবো মানে নির্বাচিত সরকারের সাথে কি সম্পর্ক? বাংলাদেশের অর্থনীতি ভালো করবেন আপনি বলেন যে খেলাপি ঋণ তুলেন না ওই জন্য দিব না, এগুলো সেট কাট বলেন। নির্বাচনের কথা তোলেন কেন? এরশাদ কয় বছর ছিল? নয় বছর। নির্বাচিত সরকার ছিল? নির্বাচিত মানান। এত নির্বাচন প্রিয় হয়ে গেছেন আপনি নাকি? ওয়ার্ল্ড ব্যাংক IMF এর ভিতরে এখন ইন্ডিয়ান স্টাফে ভর্তি, এই রয়ের প্ররোচনায় পরে এইসব কথা বলতেছেন? কি মনে করেন আমরা বুঝি না এগুলা? এখন শেষ কথা বলে দিই আপনাদেরকে, সাবধান বাণী, একদম সাবধান বাণী। এইরকম পুশ করবেন যত বেশি আমাদেরকে, আমরা সোজা গিয়ে ওয়ার্ল্ড ব্যাংক IMF ফেলাই দিয়ে চীনের কোলে গিয়ে উঠবো। আবার বলে দিচ্ছি, চীনের কোলে গিয়ে উঠবো। আপনার থেকে চীন কম লোন দিতে পারবে না, যথেষ্ট। তাদের এ I IB bank থেকে লোন দিবে আমাদেরকে, বুঝেন না এগুলা? সেই দিন আছে। আপনার একচেটিয়া দুনিয়া একলাই রাজা। ব্রিক্স আসতেছে, আপনার খবর নাই? IMF বানান, IMF থাকবে ব্রিক্স আসলে পরে। আপনি কি করতেছেন এগুলা? আপনারা পুশ করতেছেন যেন আমরা চীনের গলায় গিয়ে উঠি, আপনারা ফোর্স করতেছেন আমাদেরকে। আপনাদের এই তৎপরতার পরিণতি হবে আমরা চীনের কোলে উঠে যাবো। উপায় নেই আমাদের, কি করবো আমরা? না খেয়ে থাকবো? আমরা না চাইলেও আমরা একটা ব্যালেন্স ফরেন পলিসি তৈরি করতে চাইছিলাম। ইউনূস সাহেবকে জিজ্ঞেস করেন, ইউনূস সাহেবকে দিয়ে কি ফরেন পলিসি আমরা সেই সময় বাইডেন ক্ষমতায় ছিল, বাইডেনের সাথে যখন সাক্ষাৎ হয় তার ওই দুই হাজার চব্বিশে বাইডেনকে কি বলেছিলেন উনি? বাইডেনকে বলেছিলেন আপনারাও আসেন, আপনাদের ব্যবসা করতে দিব আমরা, কিন্তু আমাদের কম সুদের লোন লাগবে যেটা আপনারা দিতে পারবেন না, এটার জন্য আমরা চীনের কাছে যাব। ফলে ওইটার জন্য আমার মন মরা হয় না, বছর নিয়ে দিয়েন না। পরিষ্কার করে বলছি, এই ছিল আমাদের ব্যালেন্স ফরেন পলিসি, ইউনূস সরকারের ফরেন পলিসি। আপনাদের গায়ে লাগেনি? নরম মনে হয়েছে আমাদেরকে? এখন নরম দেখবেন তাহলে কি হবে? আমরা এখন গরম হবো, এছাড়া কোনো পথ নেই আমাদের। আপনাদের এই সিদ্ধান্তের কারণে আমরা এখন চীনের কোলে গিয়ে উঠবো, চীনের সাথে নানান প্রকল্প সাইন সাইন করবো, আমাদের বাঁচতে হবে, অর্থ লাগবে। আর আরো প্রবলেম আছে, হাসিনা যেসব লোন নিয়ে গেছে ওগুলো লোন শোধ করার সময় এসে গেছে। ছাব্বিশ সাল থেকে এলে লোনের কিস্তি দিতে হবে, কোত্থেকে পাবো আমরা? ফলে আমরা এখন আবার আরো বেশি করে চীনের কাছ থেকে লোন নেবো, চীনের সঙ্গে আরো নানান প্রকল্প স্ট্র্যাটেজিক সম্পর্কে জড়া দেবো। আপনারা ফোর্স করতেছেন, ইন্ডিয়ান দালালি করবেন, করেন।
এতে যদি ট্রাম্প ঘুম ভাঙে তো ভাঙলো, না ভাঙলে আমাদের কিছু করার নেই। পরিষ্কার করে মনে রাখেন, এই যে সিদ্ধান্তটা নিচ্ছেন, এই সিদ্ধান্তের পরিণতির কি হবে। আমাদেরকে তখন দোষারোপ করেন না যে আমরা কেন এক পাশে হয়ে গেলাম, এক পেশে হয়ে গেলাম, চীনামুখী হয়ে গেলাম কেন। এই কথাগুলো আজকের রেকর্ড করে রাখেন সবাই। আগামী দিনে বাংলাদেশ কি হবে এটা বলে দিলাম আমি আপনাদেরকে, সবাইকে, সব পক্ষকে বলে দিচ্ছি আমি, শুধু আমেরিকান ট্রাম্প সরকার না, IMF, ওয়ার্ল্ড ব্যাংক সবাইকে বলতেছি আমি। যে ইন্ডিয়ান এমপ্লয়িগুলো এগুলো পুশ করছে বাংলা এই ধরনের কথা বলার জন্য, সেই এমপ্লয়ি র ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদেরকে বলে রাখতেছি, আমরা যে জায়গায় চলে যাব বুঝতে পারেন আপনাদের কি অবস্থা হবে। তখন কান্নাকাটি করেন না যে আপনারা রেখ করলেন কেন। সার কথা হলো এই যে আমরা যেই সিদ্ধান্ত দিচ্ছেন, এই সিদ্ধান্তের ফলাফল আপনাদেরকে ভোগ করতে হবে। বাংলাদেশ এগুলো কারো কোনো তেদরামো আমরা সহ্য করবো না। আমরা আমাদের নিজের সিদ্ধান্ত অনুযায়ী চলবো, কোনো খেলাপি ঋণ আমরা রাখবো না। খেলাপি ঋণ উদ্ধারের অবস্থা তাবৎ সক্রিয় এবং সবচেয়ে কঠিন শাস্তিমূলক ব্যবস্থাগুলো আমরা নিব। Thank you.